বাংলাদেশের মার্কেটে এত কম দামে ফোন কিভাবে সম্ভব? অসম্ভবকে সম্ভব করে অ্যাপেল কোম্পানি 2024 সালের শেষের দিকে সবচেয়ে কম দামে এসই সিরিজের ফোন লঞ্চ করেছে। তাতে এবার world wide best selling iPhone হবে এইটি। Because iPhone SE series একটু বেশি পপুলার হওয়ার একটাই কারণ হচ্ছে এর দামটা অনেক কম থাকে, কিন্তু পারফরমেন্সের দিক থেকে কোনো প্রকার কম্প্রোমাইজ করা হয় না। তবে অ্যাপেল এবার যেটা করেছে সেটা শুনলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওতে থাকছে অ্যাপেল থেকে পাওয়া কনফার্ম লিঙ্ক অনুযায়ী আইফোন এসই ফোনটির ইন ডিটেলস, এই ফোনটিতে কি কি আপডেট নিয়ে আসতে চলেছে এবং বাংলাদেশের মার্কেটে এই ফোনটি কত টাকায় পাওয়া যাবে। এবারের আইফোন SE 4 কে আপনি বলতে পারেন as a iPhone 14 with single camera. এই ফোনটার মধ্যে আপনারা ওই সব কিছুই পেয়ে যাবেন যেটা আইফোন 14-এ দেখেছি, তবে ক্যামেরা ডাবল পাচ্ছেন না। অ্যাপেলের এই যে ক্যামেরার সাথে ক্যাটাগরি ডেফিনেশন সেটা কন্টিনিউ চলতেই থাকবে, মানে single camera low budget, double camera mid range, আর ট্রিপল ক্যামেরা মানে প্রো বা প্রো ম্যাক্স। তার দামটা কেমন আমরা সবাই জানি। সেটা যাই হোক, এবার যদি আমরা আইফোন SE 4 ফোনটির ডিটেলস এর দিকে আসি, ডিসপ্লেতে এবার ব্যবহার করা হয়েছে 6.1 ইঞ্চি আমোলেড ডিসপ্লে, যেটা সেম আইফোন 14-এ ব্যবহার করা হয়েছিল। ডিসপ্লে নচটা সেম থাকবে, যদিও 14 প্রোতে আমরা ডাইনামিক আইল্যান্ড দেখেছি, বাট এটা তো বাজেট ফ্রেন্ডলি ফোন, নচটা মেনে নিতেই হবে। সেলফি ক্যামেরা হিসেবে থাকছে 12 মেগাপিক্সেলের একটি সেন্সর, আর ফাইনালি এসই সিরিজে আমরা প্রথমবার দেখতে পাবো ফেস আইডি। তাছাড়া ফোনটির ব্যাক সাইডে থাকছে গ্লোসি গ্লাস ব্যাক, যেটা 14 সিরিজে ছিল। তবে ক্যামেরাতে থাকছে অনেক পরিবর্তন 14-এর থেকে। এই ফোনটি অ্যাপেলের নিউ 16 ফোন থেকে ইন্সপায়ার্ড, যেখানে দুইটি সেন্সর দেওয়া হয়েছে, আর এসই ফোনে থাকবে একটা সেন্সর, তবে সেটা 48 মেগাপিক্সেলের। আর এই 14 মেগাপিক্সেল সেন্সরটা হচ্ছে ট্রু ক্রপ, মানে আপনি এই একটা সেন্সরের মধ্যে দুইটা ক্যামেরার ফোকাল লেন্থ পাবেন। আর মজার বিষয় হলো এই ক্যামেরাতে 2x portrait mode পাবেন, যে কারণে এই ফোনটিতে 2024-এ এসে আলট্রা ওয়াইড পাচ্ছেন না। তবে ফটো প্রসেসিং এর ব্যবহারটা সম্পূর্ণ থাকবে 16 সিরিজের মতো। সো অনায়াসেই বলা যায় যে এখানে আমরা একটা হিউজ আপডেট পেতে চলেছি। এছাড়াও আপডেট সিরিজের মতো ওয়্যারলেস চার্জিং সিস্টেম তো থাকছেই। আসলে এসই সিরিজের ফোনগুলোর দাম কম হলেও এসই সিরিজ কোনো দিক থেকে কম না অন্য সিরিজের মতে। আর এসই সিরিজের সবথেকে বড় পরিবর্তন আসতে চলেছে এই ফোনটি থেকে, সেটা হচ্ছে এখানে অ্যালুমিনিয়াম ফ্রেম থাকবে ঠিকই, বাটনগুলোও সেম আইফোন 14 সিরিজের মতন থাকবে। তো লাইটনিং পোর্ট আর থাকছে না, তার পরিবর্তে থাকছে টাইপ সি পোর্ট। সো এখানে আপনি এবার টাইপ সি পোর্ট পাচ্ছেন উইথ ফাস্ট চার্জিং এবং ওয়্যারলেস চার্জিং সহ। ওভারঅল ডিজাইনের দিক থেকে আইফোন 14 এর পুরোপুরি কপি হবে, শুধুমাত্র ক্যামেরা সেন্সর থাকবে একটা। তবে ফোনের ভিতরেও বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। ভিতরে মাইক্রো চিপ হিসেবে থাকছে অ্যাপেলের নিউ A18 bionic chip, যেটা আইফোন 16 সিরিজের বেস ভ্যারিয়েন্টেও পাবেন। 3 ন্যানোমিটার টেকনোলজি দিয়ে তৈরি, র্যাম থাকছে 8 জিবি। একটা প্রশ্ন, এখানে 8 জিবি র্যাম কেন ব্যবহার করা হলো? এর কারণ হলো 6 জিবি র্যামে অ্যাপেলের ইন্টেলিজেন্ট যে ফিচারগুলো রয়েছে সেটা থাকে না, তাই এটা যেহেতু অ্যাপেলের এসই সিরিজের ফোন, অ্যাপেলের ইন্টেলিজেন্ট ফিচার্সের জন্য 8 জিবি র্যাম রিকমেন্ডেড।
সো বলা যায় যে পারফরমেন্সের জন্য ডেফিনেটলি iPhone SE 4 দুর্দান্ত একটা ফোন হতে চলেছে। অন্যদিকে ব্যাটারির দিকে আসলে থাকছে বড় ধরনের ধামাকা, because এই ফোনটিতে থাকবে আইফোন 14 এর ব্যাটারি 3279 এমএএইচ এর। আর এই ব্যাটারিটা যখন iPhone SE 4 এর iOS 18 bionic প্রসেসরের সাথে আসবে, আমার মনে হয় আইফোন 14 এর থেকেও বেটার পারফরমেন্স প্রোভাইড করবে। কিছুদিনের মধ্যেই এই ফোনটা বাংলাদেশের মার্কেটে লঞ্চ করতে চলেছে অ্যাপেল কোম্পানি। ফোনটির দাম গোপনীয় রাখা হয়েছে, অফিসিয়াল ভাবে দামটি জানতে কমেন্ট করুন।